রাজ্য বিধানসভায় তৃতীয় দফার তৃণমূল সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করার পর দলীয় বিধায়কদের মধ্যেই সরকারি বরাদ্দ নিয়ে অসন্তোষ শুরু হয়েছে। একদল বিধায়কের মতে যেভাবে কন্যাশ্রী, রূপশ্রী এবং এমএসএমইতে বরাদ্দ কমানো হয়েছে তার প্রভাব সমাজের সর্বস্তরে পড়বে। একই সঙ্গে সত্তর হাজার আশাকর্মী এবং এক লক্ষের বেশি অঙ্গনওয়াড়ি কর্মীর প্রয়োজনীয় ভাতা না বাড়ায় অনেক বিধায়কই হতাশ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদক ইসমত আরা খাতুনও বলেছেন, কাজে উৎসাহ বাড়াতে এদের ভাতা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে ছ হাজার টাকা করা হলে ভালো হতো। বিধায়কদের দাবি, রাজ্যকে শিল্পমুখী করতে হলে ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্পকে আরও বেশি বেশি করে অগ্রাধিকার দিতে হবে। যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই খাতে বরাদ্দ ছিল এক হাজার দুশো বাষট্টি কোটি টাকা, এবার তা কমে হয়েছে এক হাজার দুশো আঠাশ কোটি টাকা। পড়ুয়াদের সহায়তার চিরাচরিত প্রকল্পগুলি ছাড়া নতুন উদ্ভাবনী কোনো প্রকল্প বা ভবিষ্যতের দিশা রূপরেখার ছাপও কার্যত এই বাজেটে নেই। লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তাদের মাসিক বরাদ্দের পরিমাণ না বাড়ায় অনেক বিধায়কই ক্ষুব্ধ। তাদের মতে দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে মহিলাদের ক্ষমতায়নে এই আর্থিক বৃদ্ধি জরুরি ছিল। সবুজ সাথী প্রকল্প একুশ কোটি টাকা কমানো হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে যেখানে বরাদ্দ ছিল পাঁচশো চোদ্দ কোটি, সেখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে বরাদ্দ হয়েছে মাত্র চারশো তিরানব্বই কোটি টাকা। তবে রাজ্য সরকারের দাবি, পর্যন্ত দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছেন এক কোটি বাহাত্তর লক্ষ মানুষ। বন্ধুরা, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।